ফ্যাসিবাদের মূল শক্তি যারা, মূল হোতা যারা, তারা দেশ থেকে জনরোষে পড়ে পালিয়ে গিয়েছে, কিন্তু তাদের যে পোষা সন্ত্রাসী তারা কিন্তু এখনো এই দেশে বিরাজমান এবং তারা শুধু সুযোগের সন্ধানে আছে যে এই দেশটাকে কিভাবে অস্থিতিশীল করা যায়, গণ অভ্যুত্থানের নেতাদেরকে কিভাবে এই পৃথিবী থেকে সরিয়ে দিয়ে তারা তাদের সেই পুরনো অনাচার, অবিচার, স্বৈর শাসনে আমাদেরকে ফেরত নিয়ে যেতে পারে। তারই একটা উদাহরণ আজকে আমরা দেখেছি যে গোপালগঞ্জে আমাদের গণ অভ্যুত্থানের, আমাদের দ্বিতীয় স্বাধীনতার পথিকৃৎ ভাই বোনদের উপরে কি মর্মান্তিক আক্রমণ চালানো হয়েছে, এবং এটা এমন একটা দেশে যেখানে আইন প্রশাসন বাহিনী আমাদের পদযাত্রা সম্পর্কে আগে থেকে জানার পরেও এই জিনিসটা সময় মতো মোকাবেলা করতে পারেননি। সেখানে দুর্বৃত্তদের সাথে ধাওয়া পাল্টা ধাওয়ার মাধ্যমে মানুষ নিহতও হয়েছে। এর জন্য দায়ী কে? এর দায় নিতে হবে সরকারকে। এর দায় অবশ্যই যে ফ্যাসিবাদী শক্তি বাংলাদেশে রয়ে গিয়েছে, যে ফ্যাসিবাদের নির্যাস বাংলাদেশে রয়ে গিয়েছে তাদের ওপরে। এবং আমাদের সরকারের কাছে আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা আবেদন জানাই, যারাই এই অন্যায়ের পিছনে, এই অবিচারের পিছনে, এই অপরাধের পেছনে আছে, তাদেরকে দ্রুততম সময়ে গ্রেফতার করে শাস্তি নিশ্চিত করতে হবে। এই এই অধিকার আমাদের শুধুমাত্র গণ অভ্যুত্থানের নেতা হিসাবে নয়, নাগরিক হিসেবে নিরাপত্তার ন্যূনতম অধিকার। এই অধিকার অবশ্যই আমাদেরকে দিতে হবে।
আজকের এই আজকে যে গোপালগঞ্জে যে ঘটনা ঘটলো, এই বিষয়ে আপনি যদি একটু মন্তব্য করতেন একদম সংক্ষেপে, আপনাদের প্রতিক্রিয়াটা কি?
বাংলাদেশ থেকে যে ফেসিজমকে আমরা মনে করেছি তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে নিষিদ্ধ করার মাধ্যমে আমরা শেষ করে ফেলেছি, এরকম কোনো নজির নাই, যার প্রমাণ আজকে আমরা দেখতে পেয়েছি গোপালগঞ্জ। গোপালগঞ্জে যে সন্ত্রাসীরা সশস্ত্রভাবে আমাদের নেতৃবৃন্দের উপরে হামলা করেছে, এটা আমরা ধিক্কার জানাই, আমরা নিন্দা জানাই এবং আমরা মনে করি মুজিববাদের প্রকৃত অর্থে পতন আজকের পর থেকে হচ্ছে যে শুরু হবে। তারা গোপালগঞ্জে আমাদের নেতৃবৃন্দের উপর যেভাবে হামলা করেছে, আমরা বাংলাদেশ থেকে মুজিববাদের মুজিববাদকে বাংলাদেশ থেকে মুজিববাদ মুক্ত করব, করার মাধ্যমে এর জবাব দিব।
আজকেও যে ঘটনাটা ঘটলো সে বিষয়ে আপনারা আতঙ্কিত কিনা?
আগস্টের পাঁচ তারিখ শেখ হাসিনা যখন পলায়ন করে, তারপরে আমরা মনে করেছিলাম যে ফেসিস্ট চলে গেছে, কিন্তু ফেসিস্টরা এখনও আমাদের সবগুলা রন্ধ্রে রন্ধ্রে এখনও রয়ে গেছে। আজকে যে গোপালগঞ্জে ঘটনা, এটা একদম প্রমাণ করে দেয় তারা এখনও সুযোগ পেলে আক্রমণ করবে। সো অবশ্যই আমাদের উচিত যে এখন ইন্টারিম গভর্নমেন্ট আছে, তাদের উচিত যে ওদের হাতে অস্ত্র কেন, এটার আনসার বের করে তাদেরকে নির্মূল করা। এখনও এত এত অস্ত্র বাইরে আছে, হ্যাঁ, তা এই অস্ত্রগুলাকে তারা এখনও কেন কন্ট্রোল করতেছে না, তাদেরকে কেন অ্যারেস্ট করা হচ্ছে না? তাদেরকে এত শীঘ্রই অ্যারেস্ট করা উচিত।